হত্যার জন্য ৪-৫ জনের ভাড়াটে টিমের তথ্য পাওয়ার পরও প্রশাসনের যথাযথ ভূমিকা না থাকায় হতাশা প্রকাশ করেছেন হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য MP barrister Syed Sayedul Haque Suman. ভাড়াটে খুনিদের তথ্য জানতে পেরে শনিবার রাতে ঢাকা শেরেবাংলা নগর থানায় এ জিডি করেছেন তিনি। ভাড়াটে কিলারদের বিষয়ে কিভাবে জানতে পেরেছেন জানতে চাইলে barrister Suman বলেন, শুক্রবার আমার থানায় ওসি আমাকে জানিয়েছে যে অজ্ঞাতনামা এক ব্যক্তি জানিয়েছে ৪-৫ জনের একটা কন্ট্রাক্ট কিলার গ্রুপ আমাকে হত্যা কন্ট্রাক্ট করে আসছে, তাদের উপরে কিছু লোকজন আছে। অজ্ঞাতনামা ওই ব্যক্তি সিলেটে জানিয়ে তিনি বলেন, ওসি আমাকে ওই অজ্ঞাতনামা ব্যক্তির সঙ্গে কথা বলিয়ে দেন। তিনি জানান, হত্যাকাণ্ডের লিস্টে আমার নাম শোনার পর তিনি ওই জায়গা থেকে চলে আসেন। সবকিছু জেনে পরদিনই আমি সংসদে চলে আসি এবং শেরেবাংলা নগর থানায় জিডি করি। সুমন বলে, দুঃখের বিষয় হলো ওসি সাহেব খবরটা পেয়েছেন দুদিন আগে, উনার তো তৎক্ষণাৎ এসপি সাহেবকে জানানোর কথা, এসপি সাহেব দ্রুত ব্যবস্থা নেওয়ার কথা, আমার জিডি করা লাগলো কেন? একমাত্র আইজিপি সাহেবের সঙ্গে কথা বলার পর দেখি উনি আমার মতো চিন্তা করছেন যে আমার তো জিডি করারই প্রয়োজন ছিল না, এটা পুলিশেরই ব্যবস্থা নেওয়ার কথা, যোগ করেন তিনি। আমার প্রশ্ন জাগছে, রাষ্ট্রযন্ত্রে কিছু কিছু মানুষ আসলে চাচ্ছেন কিনা আমি বেঁচে থাকি। জিডির পর আপনি বা আপনার পরিবার শঙ্কিত কিনা জানতে চাইলে তিনি বলেন, অবশ্যই পরিবার শঙ্কিত। আমার ১১ বছরের মেয়ে, there must be a line between good work and stupidity. আমি তাকে বলেছিলাম আমি গুড ওয়ার্ক করি, এজন্য ব্যাড লোকেরা আমাকে থ্রেট দেয়, এজন্য তার মাথায় হয়তো আছে এ দেশে দুর্নীতি প্রতিবাদ করলে, ভালো কাজ করলে এটা একটি স্টুপিডিটি। এ হুমকির পরও আমি ভেঙে যাইনি, মৃত্যু তো অবধারিত, এক সময় না এক সময় মরতে হবে, কিন্তু আমি হঠাৎ করে মরে গেলে আমার আনফিনিশড যে জবগুলো আছে বা পরবর্তী জেনারেশন কোনোভাবে যেন উৎসাহ না হারায়, সেজন্য আমাকে মেরে ফেললেও আমি দেশ ছাড়ব না, কাজও বন্ধ করব না, যোগ করেন সুমন। এখন নিরাপত্তা চান কিনা এমন প্রশ্নের জবাবে সুমন বলেন, নিরাপত্তা আমি চাই না, আমি চাই সবাই নিরাপদ থাকুক। আমি নেতা হয়ে নিরাপদ থাকলাম, অন্যরা অনিরাপদ, এমন নিরাপত্তা আমি চাই না। আমি নিরাপত্তা চাই না, আমি চাই নিরাপদ হোক পরিবেশ, যার যে দায়িত্ব তা সে পালন করুক, তাতে যদি আমার নিরাপত্তা দেওয়া প্রয়োজন পড়ে দেবে, আর যদি মনে করে নিরাপত্তা না দিয়ে আমাকে নিরাপদ রাখবে, that's enough. মূল কথা হচ্ছে আপনারা আপনাদের কাজ করেন, আমাদের কাজ আমাদের করতে দেন।